কিছু কথা প্রজাপতি, কিছু হলো।
Hello friends, good morning, welcome back to my channel srrdailyvlog। srr daily ভ্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে একেবারে পুরো রান্নার জায়গা থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো সাধারণত এখান থেকে তো ভিডিও শুরু করতে পারি না, তো আজকে করলাম। আর আজকে না সকাল থেকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে রাতে কেমন ঠান্ডাটা পড়তে চলেছে। আর এই মুহূর্তে রান্নাবান্না জোগাড় সমস্ত কিছু আমার কমপ্লিট। আর আগের দিনকে মেয়েকে যেহেতু স্কুলে পাঠাইনি শরীরটা খারাপ থাকার কারণে, তো আজকে একটু ভালো আছে সে তুলনায়, মানে আগের দিনের থেকে। তো আজকে তো স্কুলে ওকে পাঠাতেই হবে, তো সেই জন্য এখন আমি রান্নার জোগাড় সমস্ত কিছু করে নিয়েছি। ঝটাপট রান্নাটা আমাকে সেরে নিতে হবে। আর মেয়ে গিয়েছে পড়তে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই যে আজকে কি কি রান্না করব। এই যে দেখো, আজকে তো অনেকটা দেরি হয়ে গিয়েছে, সেই জন্য হচ্ছে উনুনে আর ভাতটা করিনি, ভাতটা এই গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর কালকে বলেছি না খেয়াল নেই ঠিক, তো কালকে শাশুড়ি মা মোচা কেটে দিয়েছে। তো এই যে মোচাটাকে এখানে আমি সিদ্ধ করে নিয়েছি, ছোলা দেওয়া আছে মোচার মধ্যে। আর এই হচ্ছে, আর তার সাথে হবে দেখো এই যে কুমড়ো ভাজা করব, কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন যা লাগে মোচার তরকারি করতে। তো চিংড়ি দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু চিংড়ি পেলাম না, তো আর কি করা যাবে। আর এদিকে দেখো ঘর দেওয়ার কাজকর্ম সারা তো আমার সমস্ত কিছুই কমপ্লিট, বিছানা টিছানাও আমার গোছানো হয়ে গিয়েছে। তো এখন ঝটাপট করে রান্নাবান্নাগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি টেডি করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো মোচার তরকারির জন্য আলুটা এখানে ভাজছি, এই যে দেখো। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো এখন, আলুটা এখানে ভাজা হোক। তো কালকে তো ভীম একাদশী ছিল, আর ভীম একাদশীর পরের দিনকে না আমাদের এখানে নিয়ম আছে যে খই মুরকি দিতে হয়। তো ভীম একাদশীর পরের দিনকে আমাদের এখানে নিয়ম আছে যে খই মুরকি দিতে হয়, মানে খই মুরকি যারা একাদশী করে তারা আর কি খই মুরকি দেয় বাচ্চাদেরকে। তো বাচ্চাদেরকে বড়দের সবাই দেয়, মানে খই মুরকি বিলি করতে হয় আর কি। তো সেই জন্য আমাদের বাপের বাড়ি বাবা মাও একাদশী করে, তাই সকাল সকাল একেবারে খই মুরকি ফল পাঠিয়ে দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই প্লাস্টিকটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, তো খই মুরগি পাঠিয়েছে। আর এখানে দেখো কত ফল, কলা, আপেল, তারপরে কুল টুল করে অনেকগুলো ফল পাঠিয়েছে। আর বড় যারাও একাদশী করে সেই জন্য বড় যা সকালবেলা দিয়েছে এই যে খই মুরগি, তারপরে ফল, খেজুর, বাতাসা, এগুলো মোটামুটি টুকটাক টিফিনে টিফিনে করে খেতে হবে। এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, এইগুলো দেখাতে দেখাতে ভাতও ফুটে গিয়েছে।
তো আজকের দিনে ওইগুলো নিয়ম আছে যে দিতে হয়। তো তোমাদের ওখানে কারো ওখানে নিয়ম আছে কিনা বলবে। তো চলো করে নিই এখন। ওদিকে মেয়ে পড়তে থেকে চলে আসলো। এখানে এই যে কুমড়োটা এখন ভাজা চলছে আমার। আর এইদিকে মোচার তরকারি কমপ্লিট। আর এই যে একটু ডাল সিদ্ধ দিয়েছিলাম, তখন বলা হয়নি, এই মেয়ে তো একদম খেতে পারছে না সেইভাবে, সেই জন্য ডাল সিদ্ধ দিয়ে এই ভাতটাকে ভালো করে মেখে নিচ্ছি। ওকে দুগাল খাইয়ে দেবো। আর আমি এখন ভাত খাবো না, ইচ্ছা করছে না, রুটি আছে। চলো ওকে খাইয়ে দিই। মিষ্টি চলে আয়। আর এ করবি ওই ইয়ে ফুলকপি আলু ভাজা খাবি?
বন্ধুরা মেয়েকে ভাত টাত খাইয়ে দাইয়ে একেবারে রেডি করে দিয়েছি স্কুলে পাঠাবার জন্য। আর আমি এখনো রেডি হইনি, দেখতেই পাচ্ছ। তার কারণ হচ্ছে আমার ভাসুরের সাথে ওকে হচ্ছে পাঠাবো, মানে ওর জেঠুর সাথে পাঠাবো স্কুলে। তো কোনোদিন আগে পাঠাইনি, তো ওই একই জায়গাতেই কাজে যায় আর বাড়িতে টিফিন খেতে এসছে, সেই জন্য ভাবলাম যে পাঠিয়ে দিই, আমারও সুবিধা হবে। তো ওখানেই কাজে যাবে। আর এখন যেহেতু টিফিন খেতে এসছে একসাথে পাঠিয়ে দেবো। আর এখন 10:30 বাজতে চললো, ঠিক আছে। মেয়ের আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি এই যে দেখো আজকে মেয়েকে টিফিনে দিয়েছি এই দুটো কেক, তো এই মাত্র দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসলাম। তো শক্ত কিছু বিস্কুট টিস্কুট অন্য কিছু দিইনি, তার কারণ হচ্ছে ওর খেতে যদি অসুবিধা হয় সেই জন্য দুটো কেক দিয়ে দিলাম, নরম জিনিস খেতে পারবে, এই দুটো খাক। আর বাড়িতে এসে তো আবার ভাত খাবে, আর দেখা যাক ভাত না খেতে পারলে অন্য কিছু আবার করে দিতে হবে। তো চলো ওকে এখন ভালোভাবে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আমি আমার আর যা কাজগুলো বাকিটা কি আছে সেগুলো সব কিছু সারবো, ঠিক আছে। তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, মানে যেটুকু পারবো অবশ্যই চেষ্টা করবো শেয়ার করার। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে, আর আমার কাজকর্ম দেখতে থাকো, এটাই। তো আবার পরে দেখা হচ্ছে। এখন হচ্ছে ভাত টাত খেয়ে নিয়ে রোদে দাঁড়িয়ে আছি। রোদে দাঁড়িয়ে আছি বলতে বাসন মাজছিলাম, বাসন মাজতে মাজতে তোমাদেরকে একটা জিনিস দেখাতে আসলাম, মানে এত রোদ না তাকানো যাচ্ছে না, দাঁড়া। আর ইয়ে কি বলছিলাম, হ্যাঁ অনেকক্ষণ বাদেই তোমাদের সাথে দেখা করলাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসে ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সেই যে দেখো কত জামা কাপড় মেলা আছে, ওই জামা কাপড়গুলো সব আজকে কেচেছি। আর এখানে বরমশাই দেখো আখ ছাড়াচ্ছে। তো আখ তো আমি মানে চেষ্টা করিনি ছাড়াবার, কিন্তু আখ ছাড়াতে না খুব ভয় লাগে, কারণ একটু স্লিপ খেয়ে গেলেই যে কোনো কারণে হাত কেটে যাবে। তো সেই জন্য আমি বলি আখ আমি ছাড়াতে পারবো না, কিন্তু খেতে তো ভালো লাগে। তো ওই খেয়ে দিয়ে উঠে আখ ছাড়াচ্ছে, তো আখ ছাড়াক, আখগুলো খাবো। তো ভাবলাম তোমাদের সাথে তো অনেকক্ষণ মানে কথা বলা হয়নি, সেই যে বললাম কাজটা শেয়ার করবো, তো কিছুই করা হয়নি, তাই এখন একটু কথা বললাম। আর আমি বাসন মাজছিলাম, এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। ওই বাসনগুলো সব মাজা কমপ্লিট, বাসনগুলো এবারে ধুয়ে নেব। তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, জামা কাপড়গুলো সব তুলবো। তো চলো,
পরে দেখা হচ্ছে।
টাইম হয়ে গেছে রে, আমাদের
ওইটা রোদে দাওনি?
কোনটা? আজকে আর মনে নেই।
দাও আমাকে একটা দাও। মেয়ে ওখানে কার্টুন দেখতে দেখতে পুরো শুয়ে পড়েছে। তো চলো বাসন ধুয়ে আখ টাক খাই, খেয়ে জামা কাপড়গুলো তুলি, তারপর আবার দেখা হচ্ছে পরে সেই সন্ধ্যাবেলা।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর চলে এসেছি কোথায় বলো তো? তোমাদেরকে বলেছিলাম মনে আছে যে কোচিং সেন্টার থেকে একটা পিকনিকের আয়োজন আছে। তো সরস্বতী পুজোর যে খাওয়াটা মানে সব বাকি আছে, তো সেই খাওয়া দাওয়া হবে, খেলা হবে। যেহেতু কোচিং সেন্টার অনেক কিছু তো খেলা টেলা হবেই, আর সাথে খাওয়া দাওয়া নাচ গান সমস্ত কিছুই হবে। তো এখন এসেছি সেইখানেই। তো এই যে দেখো আমার বর আছে, মেয়ে আছে, তো সবাই আছে এখানে। আর কোচিং সেন্টারে দেখেছো কত ছাত্রছাত্রী, বলেছিলাম না যে মানে প্রচুর প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করে এখানে, তো প্রচুর ছাত্রছাত্রী এখানে আছে। আর এখন কি চলছে বলো তো, এখন মানে ফুচকা খাওয়া প্রতিযোগিতা কমপ্লিট, ফুচকা খাওয়া প্রতিযোগিতা হয়ে গিয়ে এখন সবাই মিলে এখন ফুচকা খেতে লেগেছে, ফুচকা খেতে ব্যস্ত। তো আগেই একটা কথা বলে দিই, যদিও আমি এখানে যাইনি, আমার কিন্তু নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি যাইনি, তার কারণ আমার গলার অবস্থাটা সেদিনকে খুবই খারাপ ছিল। তো এই ভিডিওটা তো তোমরা পরে পাচ্ছ, তাই তোমাদেরকে বলছি কথাটা। এখন গলার অবস্থাটা অনেকটাই ভালো, কিন্তু গলার অবস্থা সেদিন আমার প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল আর প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছিল, তাই আমি যেতে পারিনি। তো বর মেয়ে গিয়েছিল, আর আমার ভাইও যেহেতু এখানেই এই কোচিং সেন্টারেই পড়ে, তো ওর ফোনে সব ভিডিওগুলো আমাকে দিয়েছে, তোমাদের সাথে তাই সেগুলো একটু শেয়ার করছি। আর এখন হচ্ছে মিউজিক্যাল এক্সপ্রেস, তো মিউজিক্যাল এক্সপ্রেস এখন খেলা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মানে একটু একটু করে সমস্ত কিছু ছন্দ তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
ছুতে চাই
কিছু থাকে না বল। কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়ে হারায়।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা।
আর তারপরে শুরু হয়ে গেছে পাসিং বল। তো শুধু একবার তোমরা দেখো কত ছাত্রছাত্রী পড়ে, তো মানে কতটা এই জায়গাটা তো একটা বিশাল বড় জায়গা। তো একদিকে রান্না হচ্ছে, খেলা হচ্ছে, তো সমস্ত কিছুই হচ্ছে, একদিকে খাবার টেবিল টেবিল পাতা আয়োজন করা আছে। তো এখন হচ্ছে পাসিং বল হচ্ছে, তো কত ছাত্রছাত্রী সেটাই তোমাদেরকে একবার আমি দেখাচ্ছি। তো কত বড় জায়গা নিয়ে গোল করে আর কি দাঁড়িয়েছে এই পাসিং বলটা খেলার জন্য।
তো সবাই খুব আনন্দ করছে, মজা করছে। আর আমিও পরে ভিডিওটা দেখছি, তাই আমারও বেশ ভালোই লাগছে দেখতে। তো যাওয়ার ইচ্ছা থাকলেও উপায় ছিল না আমার, তাই যেতে পারিনি। মানে এতটা পরিমাণে কাশি হচ্ছিল যে কি বলবো। আর জানো তো বন্ধুরা, মানে লাইটিং টাইটিং সমস্ত কিছু দেখে বুঝতেই পারছো যে গান টান প্রচুর পরিমাণে বেজেছে, মানে প্রচুর পরিমাণে গান টান হচ্ছিল। কিন্তু কিছু করার নেই, আমি তো সেগুলো দিতেই পারবো না, তার কারণ হচ্ছে আমাকে তো কপিরাইট দিয়ে দেবে, তাই এই গানগুলো দিতে পারলাম না। তো নাচ টাচের সঙ্গে সঙ্গে গানগুলো দিলে বেশ ভালো মানাতো আর ভিডিওটা আরও সুন্দর হয়ে উঠতো, কিন্তু দিতে পারলাম না। আর ওইদিকে দেখতে পাচ্ছ নাচানাচি চলছে, আর এইদিকে কিন্তু সবাই খেতে বসে গিয়েছে। তো আমার বর হচ্ছে মেয়েকে একটু তাড়াতাড়ি খাইয়ে বাড়িতে দিয়ে গেছিলো, কারণ যেহেতু শীতকাল আর বেশ ভালো ঠান্ডাই পড়ছে, ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, তো সেই জন্য ওকে দিয়ে গিয়েছিল বাড়িতে। আর ও একটু রাতের দিকে এসেছিলো। আর তারপরে এই যে দেখো নাচানাচি শুরু হয়ে গেছে, সবাই কি সুন্দর নাচানাচি করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এই দেখাতে দেখাতে আমি আমার ভিডিওটা আজকে শেষ করে দেবো। আর এই যে আমাদের কোচিং সেন্টারের মাস্টারমশাই গলায় মাফলার জড়িয়ে ঘোরাফেরা করছে, তো তোমরা হয়তো চেনো না, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ও যদিও সরস্বতী পুজোর দিনকে তোমরা দেখেছিলে।
বলে দেব যত কথা মন খুলে তোমায়, রয়ে যাবে কিছু কথা তবু না বলা।
কিছু কথা ছুটে চায়, কিছু থাকে না বলা।
কিছু কথা, কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, আর একটা লাইক করে দিও। আর খুব যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।